মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে আরাকান আর্মিকে সহায়তা করার জন্য বাংলাদেশ সরকার উপর মার্কিন চাপ বাড়ছে এর মধ্যে বাংলাদেশের ভেতরে ঢুকে আরাকান আর্মির জলকালি উৎসব করার ঘটনায় নানা মুখী জটিলতা দেখা দিয়েছে বিজেপি সদস্যদের সামনে এমন কাণ্ড ঘটায় একদিকে খেপেছেন পাহাড়ের বাঙালিরা আর একদিকে কক্সবাজার টেকনাফে রোহিঙ্গাদের মধ্যে দেখা দিয়েছে খুব আশঙ্কা দেখা দিয়েছে নিজেদের অস্তিত্ব রক্ষায় রোহিঙ্গাদের সশস্ত্র তিনটি গ্রুপ এবার ঘোষণা দিয়ে মিয়ানমারের জান্তা সরকারের পক্ষে চলে যেতে পারে তার চেয়ে বড় বিষয় হলো আরাকান আর্মিকে সাহায্য করার জন্য মার্কিন প্রস্তাব মেনে নিয়ে বাংলাদেশ ছায়াযুদ্ধে জড়িয়ে পড়ছে কিনা সে প্রশ্নও দেখা দিয়েছে স্থানীয় সূত্রগুলো বলছে আরাকান আর্মি যে জলকেলি উৎসব করেছে সেটি হঠাৎ করে হয়নি ফলে বাংলাদেশ মিয়ানমারের সীমান্তে নিরাপত্তা নিয়ে চিন্তা রেখা বাড়ছে চলুন যাওয়া যাক বিশ্লেষণে বান্দরবারে বাংলাদেশের সাথে বড় একটি সীমান্ত আছে মিয়ানমারের থানচি উপজেলা থেকে এই সীমান্তের দূরত্ব মাত্র দশ কিলোমিটার থানচির কিন্তু ইনানের রেমক্রিয়াতে আছে একটি বেশ সুন্দর পাহাড়ি ঝর্ণা এই রেমক্রিয়াতে আরাকান আর্মি গত ষোলো ও সতেরোই এপ্রিল জল উৎসব করেছে এই উৎসবের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে বলছে আরাকান আর্মি ও তাদের সূত্রগুলো রাজনৈতিক শাখা ইউনাইটেড অফ আরাকানের বা এর ও আরাকান ওয়াটার নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় ভিডিও এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিগুলোতে দেখা গেছে উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী ও অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নেন এবং মঞ্চে অবস্থান করেন অনুষ্ঠানের আশেপাশে ছিল রাখাইনের ইউএলএ ও আরাকান আর্মির পতাকা আর এই অনুষ্ঠানে বাংলাদেশী মার্মা ও অন্য স্থানীয় পাহাড়ি সম্প্রদায় ছাড়াও স্থানীয় জনপ্রতিনিধিরাও উপস্থিত ছিলেন উৎসবের মঞ্চ ও আশপাশ জুড়ে ছিল রাখাইনের ইউএলএ ও আরাকান আর্মির পতাকা ও প্রতীক প্রশ্ন উঠেছে একটি নন স্টেট অ্যাক্টর বাহিনীর পতাকা উড়িয়ে প্রতিবেশী দেশের জন্য একটি নেতিবাচক বার্তা ইস্তার দেয়া হলো কিনা সঙ্গীত ও নাচ পরিবেশনের পাশাপাশি আরাকান আর্মির অফিসারদের অস্ত্রসহ সহ নাচতে ও বক্তৃতা দিতেও দেখা গেছে বিশ্বের ব্যাপার হলো ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির সদস্যরা তবে তারা ছিলেন নিষ্ক্রিয় কেউ কেউ মোবাইল ফোনে অনুষ্ঠানের দৃশ্য ধারণ করেন এমনকি তাদেরকে আকচিগতও দেখা গেছে স্থানীয় জনপ্রতিনিধিদের মধ্যে রেমক্রি ইউনিয়ন চেয়ারম্যান মুশিদ কুইমারমা ও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মং টু অনুষ্ঠানে দেখা গেছে পার্বত্য চট্টগ্রামের স্থানীয় পত্রিকাগুলোতে প্রকাশিত সংবাদে বলা হয়েছে অনুষ্ঠানে বক্তারা বলেছেন অনেক দিন ধরে তারা এ ধরনের একটি সম্মিলিত মিলানমেলার আয়োজনের চেষ্টা করছিল কিন্তু নানা প্রতিবন্ধকতার কারণে তা সম্ভব হয়নি অবশেষে আরাকানামির সহায়তায় তারা স্বাধীনভাবে এই উৎসবের আয়োজন করতে সক্ষম হয়েছে দর্শক খেয়াল করে দেখুন অনেকদিন ধরে এই ধরনের অনুষ্ঠান আয়োজনের চেষ্টা চলছিল তার মানে হলো হঠাৎ করে এই অনুষ্ঠানটি হয়নি এমনকি অনুষ্ঠানে আরাকান আর্মির সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলা হয়েছে দৈনিক নয়া দিগন্তকে মুখ্য অঞ্চলের বিজেপির গোয়েন্দা প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইয়াসির হোসেন বলেছেন বান্দরবানের দুর্গম এলাকা রেমকপিতে বৈশাখী উৎসবে তাদের কাছে আগেই তথ্য ছিল আরাকান আর্মির সদস্যরা অংশ নিতে পারে অবশ্য বিষয়টি নিয়ে বাংলাদেশের স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো মুখ খুলেনি তবে বান্দরবানের পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার স্বীকার করেছেন আরাকানরা বান্দরবানের অনুষ্ঠানে অংশ নিয়েছে বলে তারা জানতে পেরেছেন বিষয়টি পুলিশের গোয়েন্দারা কাজ করছে আনন্দবাজার এক প্রতিবেদনে বলা হয়েছে রেমক্রিয় জলপ্রপাতে আয়োজিত জলকেলি উৎসবে আরাকান আর্মি এবং ইউএল এর বেশ কয়েকজন প্রথম সারির নেতা ও তাদের অনুসারীরা উদ্দি পরে অস্ত্র নিয়ে যোগ তাদের মধ্যে ছিলেন মিয়ানমারের কুখাই রাখাইন এলাকার ইউএল এর প্রধান মং মারমা মার্মা আরাকান আর্মি লেফটেন্যান্ট জোকা ক্যাপ্টেন ক্যাজো রাখাইন এবং ক্যাপ্টেন ভোলাং রাখাইন সীমান্তে নজরদারির দায়িত্বে থাকা বিজিবির বেশ কিছু জওয়ান অফিসারও রেমক্রি জলপ্রপাতের অদূরে শিবিরে থাকলেও তারা কেউ আরাকান আর্মি নেতা কর্মীদের অনুপ্রবেশে বাধা দেননি আমাদের বিশ্লেষণ হলো আরাকান আর্মি বাংলাদেশের ভিতরে ঢুকে যে অনুষ্ঠান করলো তাতে দুই ক্ষেত্রে প্রতিক্রিয়া দেখা দেবে একটি হলো স্থানীয় ও আঞ্চলিক আর দ্বিতীয়টি হলো বৈশ্বিক বান্দরবানের বেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এ ঘটনায় বান্দরবানের বাঙালিদের মধ্যে বেশ খুব দেখা দিয়েছে তার এটাকে সীমান্তে নিরাপত্তা এবং পাহাড়ের স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছেন আবার কক্সবাজারের কয়েকজন সাংবাদিক বলছেন টেকনাফের কয়েকটি রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দাদের মধ্যে এ নিয়ে ক্ষোভ হয়েছে বিশেষ করে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী রোহিঙ্গা সালভেশন আর্মি বা আর্সার যে নতুন নেতৃত্ব তারা বিষয়টি ভালোভাবে নেননি কারণ এ অনুষ্ঠানের আগে আরাকান আর্মি বুদ্ধি জঙ্গে রোহিঙ্গাদের উপর হামলা চালিয়েছিল প্রতিশোধ নিতে আর্সার সদস্যরা আরাকান আর্মির একটি গ্রুপের উপর হামলা চালিয়েছিল এমন পরিস্থিতিতে বাংলাদেশের সীমান্তে ঢুকে আরাকান আর্মির জলকেলি উৎসব রোহিঙ্গা সহস্র গোষ্ঠীগুলোর তৎপরতা আরও বাড়াতে পারে আরাকান আর্মিকে প্রশ্রয় দেয় অন্তর্বর্তী সরকার বিরুদ্ধে খুব বাড়ছে রোহিঙ্গাদের প্রায় ছয় মাস ধরে আরাকান রোহিঙ্গা আর্মি আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি বা আরসা এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন আর বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় জান্তা সরকারের পক্ষে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছে ফলে আরাকানের রোহিঙ্গারা নতুন করে আরাকান আর্মির প্রতিশোধের নিশানায় পরিণত হয়েছে এমন অবস্থায় আরাকান আর্মির প্রতি বাংলাদেশের নমনীয় অবস্থান জটিল করে তুলেছে পরিস্থিতি বিশ্লেষকদের ধারণা আরাকান আর্মি নন স্টেট অ্যাক্টর হয়েও বাংলাদেশে ঢুকে পতাকা উড়ানোর মতো একটি বিশেষ বার্তা দেয় সে বার্তা বাংলাদেশকে আঞ্চলিক বিরোধের জড়িয়ে ফেলল কিনা সে প্রশ্ন উঠতে পারে মিয়ানমারের চীনের প্রভাব কমাতে যুক্তরাষ্ট্র চায় আরাকান আর্মি স্বাধীন আরাকান রাষ্ট্র গঠন করুক এজন্য এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার বিষয়টি নিয়ে আলোচনা করতে এরই মধ্যে বাংলাদেশ সফর শেষ করেছেন মার্কিন সেনা কর্মকর্তা ভয়েল এবং দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক এবং এন্ড্রু হেরাল সেই সফরের পর বাংলাদেশের সামরিক বাহিনীর তিন উচ্চ পদস্থ কর্মকর্তা আবার যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন মার্কিন প্রস্তাবের আওতায় বাংলাদেশ সরাসরি যুদ্ধের অংশ হবে না বরং মিয়ানমারের আরাকান আর্মিকে পরোক্ষভাবে সহায়তা করবে যেমন তাদের জন্য রসদ পরিবহন সীমান্ত ব্যবহার ড্রোন পরিচালনা করে মিয়ানমারের বন্দর ও সামরিক স্থাপনার উপর নজরদারি চালানোর সুযোগ তৈরি করে দেয় যদি সত্যি তা হয় তাহলে এর অর্থ হলো বাংলাদেশ এক ধরনের প্রক্সি বা ছায়া যুদ্ধের জড়িয়ে পড়বে কিন্তু মিয়ানমারের আরাকান রাজ্যকে ঘিরে শুধু আমেরিকা নয় আরো পরাশক্তি চীন রাশিয়া ও ভারতের স্বার্থ জড়িত আছে চীন কখনোই চাইবে না ইরাবতির তীরে তাদের সব পুঁজি ডুবে যাক মায়ানমারের রাখাইন প্রদেশে এখনো জান্তা দুটি শক্ত ঘাঁটি রয়েছে এর মধ্যে প্রথমটির অবস্থান রাজধানী সিতোয় আর দ্বিতীয় ফৌজু ঘাঁটি রয়েছে ফিউ অঞ্চলে আরকান নামটি গত 4 মাস অনেক চেষ্টা করেও এই দুটি ঘাটির দখল করতে পারেনি এটি সহজ হবে যদি বাংলাদেশ দিয়ে করিডোর পাওয়া যায় তবে এই দুটি ঘাটি চীনের অর্থনৈতিক প্রাণ বেল্ট এন্ড রোড কর্মসূচির আওতায় কিয়াফুতে গভীর সমুদ্র বন্দর তৈরি করছে চীন 2013 সাল থেকে চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোর বা সিএমএসি তৈরির কাজ চলছে এই করিডোর দিয়ে দক্ষিণ চীনের ইউনান থেকে তেল এবং গ্যাসের পাইপলাইন তৈরির পরিকল্পনা রয়েছে বেজিং এর বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের সাথে চীনের যে শুল্ক যুদ্ধ সেটি যদি কখনো সম্মুখ যুদ্ধের রূপ নেয় তাহলে চীনের জন্য এই সিতোয়ে বা কিয়াকিউ হবে প্রাণ বিশ্বগুদর কথায় যদি এ অঞ্চলের যুদ্ধ বিধেই যায় তাহলে সামগ্রিক দিক থেকে সিএমএস-এর তিনটি গুরুত্ব রয়েছে প্রথমত এর মাধ্যমে বঙ্গোপসাগরে আমেরিকাকে চ্যালেঞ্জ করতে পারবে চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ নৌसेना দ্বিতীয়ত যুদ্ধের সময় মালাক্কা প্রণালী এরিয়া দুনিয়ার অন্যান্য প্রান্তের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখার সুযোগ পাবে বেজি তৃতীয়ত দক্ষিণ চীন সাগরের জ্বালানি সরবরাহ বন্ধ হলেও লড়াই চালাতে কোনো সমস্যা হবে না ড্রাগনের কিন্তু মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি সবটাই ভেসতে দিতে পারে বলে মনে করা হচ্ছে তাই চীন কখনোই সিতোয়ে এবং ইয়াকিও দখলের জন্য সাহায্যকারীদের ছেড়ে কথা বলবে না আরাকান আর্মি যে বাংলাদেশে ঢুকে জলকেলি উৎসব করলো তাতে বিস্মিত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা তারা বলছেন অন্য কোন দেশের সশস্ত্র গোষ্ঠীকে প্রকাশ্যে সহায়তা করার ঘটনায় প্রমাণ হয়েছে নিরপেক্ষতা বজায় রাখার নীতি থেকে সরে যাচ্ছে বাংলাদেশ এমন বিপজ্জনক সিদ্ধান্ত বাংলাদেশকে আঞ্চলিক যুদ্ধে ঠেলে দিচ্ছে কিনা সে প্রশ্ন করেছেন আবার আরাকান আর্মির উৎসবে পাহাড়ি সম্প্রদায়ের উপস্থিতি পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদকেও উস্কে দিতে পারে আজ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে